আজকের এই ভিডিওটি কেউ মিস করবেন না। ফ্রান্স অভিবাসন আইন সম্পর্কে জানা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি ফ্রান্সে থাকেন, নতুন এসেছেন, নতুন ফ্রান্সে, ভবিষ্যতে যারা আসবে, আজকের এই ভিডিওটি কেউ মিস করবেন না। আজকের ভিডিওটিতে ফ্রান্সের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এই বিষয়গুলো যদি আপনি না জানেন তাহলে France থেকে আপনাকে বের করে দিবে। যারা নতুন এসেছেন এই নিয়মগুলো সম্পর্কে জানা অত্যন্ত জরুরি। আর ভবিষ্যতে যারা আসবে তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই আজকে সময় নষ্ট করে হলেও ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অবশ্যই করে বুঝতে পারবেন ফ্রান্স অভিবাসন আইন সম্পর্কে। আর অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করি। প্রথম যে বিষয়টি শেয়ার করব, যখন আপনি ফ্রান্সে একদম নতুন আসবেন, আসার পর মূল লক্ষ্য কি? এই দেশে বৈধ হওয়া। তো বৈধ হওয়া সম্পর্কে আপনারা প্রথম যে বিষয়টা ফলো করেন, ফ্রান্সে সরকারিভাবে আপনার কেস করেন ফ্রান্সে বৈধ হওয়ার জন্য। আর যখনই আপনারা সরকারিভাবে আবেদন করেন, যদি আপনি ফ্রান্সে আপনাকে রিজেক্ট করে দেয়, তাহলে আপনাকে হয়তো একটা চিঠির মাধ্যমে বলে দেওয়া হয় এতদিনের মধ্যে ফ্রান্স থেকে চলে যাওয়ার জন্য। আর আপনি কি করেন? চলে যান না, আপনি ফ্রান্সে থাকেন। সেই অবস্থায় ফ্রান্সে অনেক অনেক খারাপ অবস্থা হবে আপনার সাথে। যদি পুলিশের হাতে ধরা খান তাহলে আপনাকে হয়তো বা দেশে পাঠিয়ে দিতে পারে। ফ্রান্স যত দিন যাচ্ছে ততই ফ্রান্সের নিয়ম কানুন অনেক কঠিন হচ্ছে। আজ থেকে 10 বছর আগের ফ্রান্স এখন আর নয়। এখন ফ্রান্স হচ্ছে নতুন যুগের সঙ্গে তাল মিলিয়ে সব দেশের সঙ্গে কিন্তু তারা একটা বিষয় সিস্টেম দেখেই ফ্রান্সে অনেক আইন চেঞ্জ করেছে। প্রতিনিয়ত ফ্রান্সের অনেক নিয়ম চেঞ্জ হচ্ছে। এবং যারা সরকারিভাবে বৈধ হতে পারে না তারা কি করে, দ্বিতীয় যে ব্যবস্থা রয়েছে ফ্রান্সে, অনেকেই কাজের মাধ্যমে বৈধ হয়। ওকে, তো কাজের মাধ্যমে ফ্রান্সে বৈধ হওয়া যায়। 90% মানুষ জানে না, অনেকেই জানেন। যারা নতুন তারা কিন্তু একবারেই জানে না যে ফ্রান্সে সরকারিভাবে বৈধ না হতে পারলে ফ্রান্সের দ্বিতীয় যে উপায়টা রয়েছে কাজ করা, কাজের মাধ্যমে আপনি ফ্রান্সে বৈধ হতে পারবেন। অবশ্যই বৈধ হওয়া যায়। তো বেশি বেশি যদি কাজ করেন এবং আপনার যদি ফ্রান্সে সরকারের ট্যাক্সের মাধ্যমে যদি আপনি কাজ চালিয়ে যেতে পারেন তাহলে আপনি ফ্রান্সে বৈধ হতে পারবেন। আশা করি এই বিষয়টা একদম স্পষ্ট করে পেরেছি। কারণ ফ্রান্সে অনেকেই আপনাকে অনেক পরামর্শ দিবে যে সরকারিভাবে বৈধ না হলে ফ্রান্সে মনে হয় আহামরি আর কোনো কিছুই হয় না। আপনাকে বলবে যে তুমি ফ্রান্স থেকে, আর ফ্রান্স তোমার জন্য নয়। এই ধারণাটি একদম ভুল। ফ্রান্স এমন একটি কান্ট্রি, এই কান্ট্রিতে কিন্তু সুযোগ সুবিধার অবস্থা বা ব্যবস্থা অনেক কিছু রয়েছে। যারা জানে না তারা কিন্তু একদম কি বলে বোকার মতো তাই আপনারা যারা এখন নতুন এসেছেন, বর্তমানে যারা রয়েছে, অবশ্যই অবশ্যই করে এই বিষয়গুলো একটু দেখবেন। আপনারা অন্যর কথার উপর বিশ্বাস করে যে কোনো কাজ করবেন আর তারপর যদি রেজাল্টটা এরকম আসে, আপনার নিজেরই ক্ষতি হয়, তাহলে তো কোনো লাভ নেই। কোনো একটা কাজ করার জন্য অবশ্যই ভেবে চিন্তে কাজ করবেন যে আমি যে কাজটি করছি এটা রাইট কত পার্সেন্ট, কত পার্সেন্ট ভুল হতে পারে, এই বিষয়গুলো একজনের উপর যাচাই বাছাই না করে আরো 2 থেকে 3 জনের সাথে পরামর্শ নিয়ে ভালোভাবে কাজটি করবেন, তাহলেই দেখবেন রেজাল্ট আসবে ভালো। আর ফ্রান্সে বৈধ হওয়ার সিস্টেম প্রক্রিয়া রয়েছে, কেসের উপর ডিপেন্ড করবে, ইন্টারভিউর উপরে ডিপেন্ড করবে আপনাকে ফ্রান্সে বৈধ দিবে কিনা। বর্তমানে অনেকেই নতুন আসার পর এইগুলোতে ভুল করেন যে কেস লেখার ক্ষেত্রে, ইন্টারভিউর ক্ষেত্রে এই বিষয়গুলো অনেকেই অনেক কিছুই ভুল করে, কেসের মধ্যে সুন্দরভাবে লিখতে পারে না, জানে না। এবং অনেকেই ফ্রান্সে কোন আপনারা দেখবেন অনেক অনেক বাংলাদেশি সোসাইটি বলেন যে অফিস খুলে বসে আছে, এইগুলোতে যাবেন, এই কেসের বিষয়ে যাবেন, এটা লিখে দিবে, সে লিখে দিবে, এত ইউরো পে করবে ফ্রান্সে, 100-200 ইউরো পে করলাম আর আমার কেসটা লিখে দিল। তো এটার উপর ডিপেন্ড করবেন না, ভালো একজন মানুষ অর্থাৎ যারা পরামর্শ ভালো দিতে পারে, অনেকেই আছে ভালো পুরনো মানুষ রয়েছে যারা পরামর্শ দেয় মানুষকে, তাদের কাছে যাবেন, তাহলেই সঠিক পরামর্শ পাবেন কেস লেখার ক্ষেত্রে কোন কোন স্টেপ ইম্পর্টেন্ট, কোন কোন টপিকসগুলো আপনি কেসের মধ্যে এড করবেন, বিষয়গুলো টোটাল জেনে শুনে কাজটি করবেন, কেসটা লিখবেন, তাহলেই ফলটা আসবে। আর ইন্টারভিউর কথা না বললেই নয়, এই ইন্টারভিউ হচ্ছে ইম্পর্টেন্ট কেস পাওয়ার ক্ষেত্রে। যদি আপনি সুন্দরভাবে প্রতিটি প্রশ্নের উত্তর আপনি দিতে পারেন, একদম কেস যেরকম লিখেছেন আপনার কথার সঙ্গে যদি মিল থাকে, তাহলে 100% শিওর হওয়া যাবে না, কারণ ভাগ্যের উপর ডিপেন্ড করে যে আপনাকে কেস দিবে কিনা। বর্তমানে অটো রিজেক্ট অনেকেই হচ্ছে, 100 জনের মধ্যে এখন 5 জনই ফ্রান্সে বৈধ হতে পারে না সরকারিভাবে, অটো রিজেক্ট করে দিচ্ছে সবাইকে। তো এটা ভাগ্যের একটা বিষয়। তবে আপনাকে তো সঠিক কাজগুলো করতে হবে, আপনাকে তো ভাগ্যের উপর ছেড়ে ছেড়ে দিলে হবে না, আপনাকে কাজটা ভালোভাবে করতে হবে, তাহলেই আপনি বিশ্বাস রাখতে পারেন যে আমাকে হয়তো বা দিতে পারে, কারণ আমি ইন্টারভিউ দিয়েছি, কেসটাও ভালো রয়েছে, লেখা সবকিছু আমি আমার 100% দিয়েছি, এখন ভাগ্যের উপর ছেড়ে দিলাম। আশা করি বুঝতে পেরেছি। আজকের এই ভিডিওটি পর্যন্ত। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।